আজকে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস অর্থসহ শিক্ষা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি শিশুই আল্লাহর প্রদত্ত জ্ঞান নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু তার মা বাবা তাকে ইয়াহুদি অথবা খ্রিস্টান বা অগ্নি পূজারী রূপে গড়ে তোলে। আহমাদ হাদিস নং সাত হাজার একশো একাশি, হাদিসটি সনদ ও মতন সহি। শিক্ষা: প্রতিটি শিশুই আল্লাহ প্রদত্ত জ্ঞান নিয়ে জন্মগ্রহণ করে, অতঃপর তার মা বাবা তথা পরিবেশ ও শিক্ষা তাকে ইয়াহুদি অথবা খ্রিস্টান বা অগ্নি পূজারী রূপে গড়ে তোলে। তাই হাদিসটির শিক্ষা আকল, পরিবেশ তথা শিক্ষা ইত্যাদি দিয়ে পরিবর্তিত হয়ে যায়। তাই হাদিসটি অনুযায়ী আকল অপ্রমাণিত সাধারণ জ্ঞান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।